একান্ত মেহেরবানিতে আমরা পবিত্র রমজানুল কারীম অতিক্রম করছি। ইতিহাসের গুরুত্বপূর্ণ বাক অতিক্রম করেছে। দীর্ঘ বেসিবাদী শাসনের পর চব্বিশে ছয়ত্রিশ জুলাই আমরা একটি নতুন bangladesh আল্লাহর মেহেরবানিতে পেয়েছি। আর এই bangladesh এ এই মুহূর্তে নির্যাতিত আঠারো কোটি মানুষের দাবি গণহত্যাকারীদের বিচার এবং চব্বিশে শহীদ পরিবারগুলোর পুনর্বাসন, আহত পঙ্গু ছাত্র যারা আছে তাদের সুচিকিৎসা আর জনগণের অগ্রাধিকার ভিত্তিতেই গণহত্যার বিচারটা দেখতে চায়। এরপরে তিনি বলছেন এর বাইরে অন্য কিছু ভাবার সুযোগ নেই। এটা জামাত আমির যে খুব বেশি অন্যায় কিছু লেখছেন, নো, তারাও ভিকটিম ছিল আওয়ামী লীগ সরকারের আমলে। কারণে অকারণে কোনো কিছু হইলে জামাত শিবির এগুলা করতে করতে bangladesh এর মানুষের কাছে একটা বিরক্তির কারণ তৈরি করে ফেলেছিল। আজকে যখন আওয়ামী লীগের দুর্দিন আসছে, স্বাভাবিক তারা সর্বোচ্চ লেভেলে চাইবে আওয়ামী লীগ যেন আর পুনর্বাসন এদেশে না হয়। তবে কারোর চাওয়া না চাওয়ায় জামাত যেমন রাজনীতির মাঠ থেকে ছটকে পড়ে নাই, আওয়ামী লীগের।
প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে ভালোবাসেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো দেশের আপডেট খবর অথবা নিউজ নিয়ে। আসসালামু আলাইকুম।